Hello friends, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক। আপনারা তো কুমড়ো শাক অনেকভাবেই খেয়েছেন, আমি এই মুসুর ডাল দিয়ে কুমড়ো শাক কীভাবে বানাই সেটাই আজকে শেয়ার করব। তার জন্য এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল, আর ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে, আর একটা শুকনো লঙ্কা। আর এখানে দিয়ে দিলাম এক মুঠি মুসুর ডাল। আর খুব ভালোভাবে মুসুর ডালটাকে তেলের মধ্যে ভেজে নেব। মুসুর ডালটা 2 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, ছিলকা ছাড়িয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার মুসুর ডালের সাথে খুব ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ টাইম। আলুটা ভেজে নিয়েছি, আর আলুটা ভেজে নেওয়ার পর এখানে আমি কুমড়ো শাকটা দিয়ে দেবো। আর কুমড়ো শাকটা আমি আগে থেকেই কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর আপনারা যে পরিমাণ শাক নেবেন সেই পরিমাণ এখানে মুসুর ডালটা ব্যবহার করবেন। এখানে আমি 250 মতন শাক নিয়েছিলাম, তার জন্য এক মুঠো মুসুর ডাল এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর লবণ দেওয়ার কারণে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে। ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এবার এটা ঢেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন শাকটা থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। আবারও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দেব।
আবারও ঢেকে দেব আলু আর শাক সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে দেখুন আবারও ঢাকা খুলে দেখে নিলাম আর খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেব 1 চামচ মৌরি আর এক টুকরো আদা পেস্ট করে নিয়েছিলাম, এই পেস্টটা দিয়ে দিলাম। আর এই পেস্টটা দেওয়ার কারণে এই শাকটার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। আপনারাও এইভাবে একদিন বাড়িতে ট্রাই করুন, আশা করি খুবই ভালো লাগবে। আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছেই যাবে। তারপরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন শাক যেহেতু তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মতন চিনি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে এখানে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। গ্যাসের স্টিম অফ করে দিয়েছি আর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রেসিপি। আর আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।